ঝড় হলেই টিএমসির একদম পোয়া বারো, যা মাল আসবে ঝেড়ে ফাঁক করে দেবে।
উত্তরবঙ্গে প্রাকৃতিক দুর্যোগ, মৃত্যু হয়েছে পাঁচ জনের। টর্নেডোয় লণ্ডভণ্ড জলপাইগুড়ি, আলিপুরদুয়ার সহ উত্তরবঙ্গের একাধিক এলাকা। রবিবার দুর্যোগের রাত থেকে উত্তরবঙ্গে রয়েছেন মুখ্যমন্ত্রী। সোমবারই শুভেন্দু বলেছিলেন ভোট ধর্ম করতে গিয়েছেন মমতা। মঙ্গলবার বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের মন্তব্যে এবার রাজনৈতিক ঝড় উঠল বঙ্গে। আয়লা আমফান ঝড়ের প্রসঙ্গ তুলে রাজ্যের শাসক দলকে বেঁধলেন দিলীপ।
বন্যা হোক, ঝড় হোক, ভূমিকম্প হোক, ওরা চায় তাহলে কামাই হবে। আয়লার ঝড় হলো, আমফানের ঝড় হলো, টাকা এলো কেন্দ্র থেকে, কার অ্যাকাউন্টে গেল? টিএমসির কর্মীদের অ্যাকাউন্টে, প্রধান, উপপ্রধান, তার বউ, তার শালা, ভাগ্নে, তাদের চলে গেল। যার বাড়ি ভেঙেছে তারা কিছু পেল না। এবার যেন তা না হয়, এই ঝড়কে কেন্দ্র করে কামাতে শুরু করলো টিএমসি, এরম যেন না হয়।
সদ্য তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েই কলকাতা উত্তরের প্রার্থী হয়েছেন তাপস রায়। তিনি অবশ্য দিলীপের সুরেই সুর মিলিয়েছেন।
কখনো কখনো এটা দেখা যায়, এটা আমরা বহুদিন আগের থেকে আমরা বলেছি, বলছি এবং দেখেছি যে কারো পৌষ মাস, কারুর সর্বনাশ। প্রাকৃতিক দুর্যোগ বা এই ধরনের ঘটনা ঘটলে কিছু মানুষের তো আনন্দ হয়, লাভ হয়।
দিলীপের মন্তব্যকে সমর্থন করে কেন্দ্রের মোদী সরকারকেও বিঁধেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী।
এখানে তো ঝড়, জল, বন্যা, ভালো মন্দ সবাই তো মেরে খাওয়া তো এখানকার সংস্কৃতির মধ্যে পড়ে। মেরে খাবো না তৃণমূলে করবে এটা কি হয়? যেমন মোদি ওদিকে চান্দালো ধান্দালো করে দিয়েছে, চান্দা আর ধান্দালো, টাকা দাও কাজ লাও।
মঙ্গলবার দিলীপের মন্তব্য নিয়ে পাল্টা জবাব দিয়েছে তৃণমূল।
পুরো মানসিক একটা অবসাদে আছে দিলীপ ঘোষ। পাঁচ বছর ধরে লোকটা চাষ করেছে মেদিনীপুরে, তাকে ধরে উচ্ছেদ করে বিজেপি, সুকান্ত বিজেপি ওরা পাঠিয়ে দিয়েছে অনেকটা দূরে নতুন একটা আসনে। সে ভদ্রলোককে রোজ দেখাতে হবে আমি আছি, আমি আছি, আমি আছি। তাই অকথা কুকথা বলে কোনোভাবে যদি শিরোনামে চলে আসা যায়।
ঝড় নিয়ে রাজনৈতিক নেতাদের মন্তব্য পাল্টা মন্তব্য চলছেই। এই ঝোড়ো রাজনৈতিক তরজার মধ্যেই যেন বজ্রপাত করলেন দিলীপ ঘোষ, যা নিয়ে দিনভর চলল রাজনৈতিক তরজা। Bureau report, N K T V Bangla.